আজকে আমরা ক্লাস 10-এর মানে দশম শ্রেণীর কষে দেখি 13 ভেদতত্ত্ব অধ্যায় কষে দেখি 13 এই ভিডিওতে আমরা আলোচনা করব এই 12 নাম্বার থেকে 13, 14, 15, 16, 16 সম্পূর্ণ এমসিকিউ, 17 সম্পূর্ণ রোমান হরফের একদম 5 অবধি। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে একদম 12 থেকে 17 নাম্বার সম্পূর্ণ অধ্যায়ের সমাধান আমরা এই ভিডিওতে করব, 12 থেকে 17। তাহলে ভিডিওটা তোমরা প্রথম থেকে সম্পূর্ণ দেখো, আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। আর যারা এর আগের অঙ্ক পাওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে দেখে নিতে পারো। তাহলে কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করি। কষে দেখি 13 এর 12 নম্বর প্রশ্ন লেখা আছে, এক্স ডেসিমিটার গভীর একটি কূপ খনন করার জন্য মোট ব্যয়ের এক অংশে এক্স এর এক অংশ এক্স এর সঙ্গে সরল ভেদে এবং অপর অংশ এক্স স্কোয়ার এর সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। যদি 100 ডেসিমিটার এবং 200 ডেসিমিটার কূপ খনন করার জন্য যথাক্রমে 5000 টাকা এবং 12,000 টাকা ব্যয় হয়, তবে 250 ডেসিমিটার গভীর কূপ খননের জন্য কত ব্যয় হবে হিসাব করে লিখি। এটা প্রশ্ন দেওয়া আছে। তাহলে আমরা ধরি সাপোজ মোট ব্যয় হয়েছিল ওয়াই টাকা, আমরা সাপোজ ধরলাম মোট খরচ হয়েছিল ওয়াই টাকা। মোট ব্যয়ের এর সঙ্গে সরল ভেদে আমাদের বইতে দেওয়া আছে এবং এক্স স্কোয়ারের সঙ্গে, এবার বাকি অংশ বি, তার বি অংশ এক্স স্কোয়ারের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। যেহেতু এখানে বলে দেওয়া হয়েছে যে তার বর্গের এই এক্স স্কোয়ার বাকি অংশ, তাহলে কি বি অংশ এক্স স্কোয়ারের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। তাহলে আমরা বলতে পারি y equal to a plus b, যেহেতু ওয়াই সম্পূর্ণ সম্পদ ধরেছিলাম, মোট খরচ ব্যয় হয়েছিল, তাহলে দুইটা ভাগ করলে এ প্লাস বি। তাহলে প্রথমের সঙ্গে সরল সম্পর্ক, তাহলে এ ভেরিসাস হলো এক্স, তারপরেও সরল সম্পর্ক এক্স স্কোয়ারের সঙ্গে, তাহলে বি ভেরিসাস এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে মান বসাবো। তাহলে আমরা এর মান তাহলে দেখো এ লিখলাম, ভেরিসাসের পরিবর্তে আমাদের ধ্রুবক পদ কে ওয়ান, এক্স আছে এক্স, আবার একইভাবে বি লিখলাম সমান সমান ভেরিসাসের জন্য হলো কে টু এক্স স্কোয়ার, তাহলে কে ওয়ান কে টু ও শূন্য ভেদ ধ্রুবক। এবার দেখো ওয়াই সমান সমান এ প্লাস বি, তাহলে ওয়াইয়ের মান হলো কি, এর জায়গায় আমরা এর জায়গায় দেখো ওয়াই লিখলাম, এ মানে কত কে ওয়ান এক্স, তাহলে এই এর জায়গায় আমরা লিখলাম কে ওয়ান এক্স। আবার দেখো বি মানে কে টু এক্স স্কোয়ার, তাহলে বি এর জায়গায় কে টু এক্স স্কোয়ার। তাহলে ওয়াই ইকুয়াল টু এই দুই জায়গা থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে কে ওয়ান থাকলো প্লাস কে টু, এখানে এক্স স্কোয়ার ছিল, একটা এক্স কমন চলে গেছে, তাহলে শুধু একটা এক্স থাকলো। তাহলে এটা আমাদের হলো এক নাম্বার সমীকরণ। এবার আমাদের বইতে দেওয়া আছে যে এক নং সমীকরণে x সমান সমান 100, y সমান সমান 5000 বসিয়ে পাই। তাহলে কি ওয়াইয়ের জায়গায় তাহলে 5000 লিখলাম, এই সমান সমান আছে সমান সমান দিলাম। এবার এক্সের জায়গায় 100, K1 plus, এবার দেখো এই এক্সের জায়গায় আবার 100 লিখলে আর 100-র সঙ্গে K2 গুণ হবে, তাহলে 100 K2, clear? তাহলে দেখো এটাকে আমরা কাজ করছি, তাহলে এটা সবটাকে আমি এই সাইডে নিয়ে আসলাম, এই সাইডে নিয়ে K1 তাহলে প্লাস 100 K2। এবার 5000কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে আমাদের শুধুমাত্র 50 থাকে, তাহলে K1 সমান সমান 50 আর 100 K2 এটা সমান সমান ওইদিকে গেলে মাইনাস হবে, এই জন্য মাইনাস 100 K2, মানে K1 এর মান এটা বের হলো। এবার এক নং সমীকরণে x সমান সমান বইতে দেওয়া আছে 200, y সমান সমান 12,000 বসিয়ে পাই। তাহলে আমাদের যে এই এক নং সমীকরণ বেরিয়েছিল, তাহলে এক নং সমীকরণটা আমরা আবার টুকলাম। এখানে দেখো ওয়াইয়ের মান কত 12,000, তাহলে আমরা যেহেতু এখানে দেখো ওয়াই আছে এক নম্বর সমীকরণে, ওয়াইয়ের জায়গায় 12,000 লিখলাম। তারপর এই যে সমান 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 কে এক্সের মান কত 200, K1 ছিল K1 plus এই যে প্লাস, এবার হলো K2 K2 এক্সের মান 200 মানে 200 K2। একইভাবে যে এটাকে আমরা যদি এই সাইডে নিয়ে আসি সমান সমান 200 দিয়ে যদি 12,000কে ভাগ করি তাহলে শুধু 60 হবে, তাহলে K1 সমান সমান 60, 200 কে এটা সমান সমান এদিকে আসলে মাইনাস হবে, মাইনাস 200 কে, এটা আমরা 3 নং সমীকরণ নাম দিলাম। এবার 2 নং ও 3 নং সমীকরণ তুলনা করে পাই। এই যে প্রথমে K1 এর যেটা মান হলো সেটা হলো আমাদের 2 নং সমীকরণ, আচ্ছা আর এটা হলো আমাদের কত নং, 3 নং সমীকরণ, ক্লিয়ার? তাহলে এবার আমরা এটার মান 2 নং ও 3 নং সমীকরণ তুলনা করে পাই। তাহলে 2 নং সমীকরণ এটা সমান সমান 3 নং সমীকরণ এটা। এবার হলো K2 1 200 K2, এই যে 200 K2 minus আছে সমান সমান এদিকে আসলে প্লাস হবে, আর এখানে মাইনাস 100 K2 সমান সমান 60। এবার 50 আছে প্লাস 50 ওইদিকে গেলে মাইনাস 50। তাহলে 200 K2-র মধ্যে 100 K2 যদি আমরা বিয়োগ করি তাহলে 100 K2 থাকে, সমান সমান 60-এর মধ্যে 50 বিয়োগ করলে 10, তাহলে K2 সমান সমান 10/100। যদি এটা আমরা কাটাকাটি করি K2 সমান সমান 1/100। তাহলে 2 নং সমীকরণে K2 এর মান বসিয়ে পাই। এবার আমরা যে 2 নম্বর সমীকরণ আছে আমাদের, এই যে 2 নং সমীকরণ, 2 নং সমীকরণে K2-র জায়গায় K2-র মান আমাদের বেরিয়েছে 1/10, তাহলে K2-র জায়গায় লিখব। তাহলে 2 নং সমীকরণ লিখলাম K1 সমান সমান 50 মাইনাস, এই যে দেখো 2 নং সমীকরণ K1 সমান সমান 50 মাইনাস 100 K2।
তাহলে দেখো 100 লিখবো, হ্যাঁ 100-র সঙ্গে যদি 1 গুণ করি তাহলে 100ই হয়, আর নিচে কত 10। ক্লিয়ার? তাহলে দেখো এখানে আমরা কাটাকাটি করেছি, তাহলে K1 সমান সমান এটা যদি 10 দিয়ে 100কে ভাগ করি 10 দশমিক 10 হয়, 50 মধ্যে 10 বিয়োগ করলে 40, তাহলে K1 সমান সমান আমাদের মান বের হলো 40। এবার আমরা 1 নং সমীকরণে K1 K2 এর মান বসিয়ে পাই। তাহলে আমাদের এটা 1 নং সমীকরণ ছিল, আমরা প্রথমে করেছিলাম। তাহলে দেখো x সমান সমান 250, y সমান সমান x সমান সমান 250, আমরা এই এখানে মানটা বসাবো। তাহলে y সমান সমান লিখলাম, x এর জায়গায় কত 250, যেহেতু x equal to 250 বলে এই x এর জায়গায় 250, তারপর হলো 40 প্লাস আবার x এর জায়গায় কত 250, নিচে কত 10। তাহলে দেখো y equal to এটাকে 10 0 আর 0 কাটলে শুধু 25, 25-এর সঙ্গে 40 যোগ সহকারে, আর এখানে কত 250। তো y equal to তাহলে এটা গুণ হয়ে যাবে, 40-এর সঙ্গে যদি আমরা 25 গুণ করে যোগ করি তাহলে 65, 65-র সঙ্গে 250 যদি গুণ করি 16,250। তাহলে 250 ডেসিমিটার গভীর কূপ খনন করার জন্য 16,250 টাকা ব্যয় হবে। তাহলে আমাদের এটা 12 নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা 13 নম্বর প্রশ্নের সমাধান করব। লেখা আছে চোঙের আয়তন ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের এবং উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে আছে। দুটি চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3 এবং তাদের উচ্চতার অনুপাত 5:4 হলে ওদের আয়তনের অনুপাত নির্ণয় করি। তাহলে ধরি চোঙের আয়তন ভি, আমরা আয়তন ভি ধরলাম, ব্যাসার্ধের দৈর্ঘ্য R1 এবং উচ্চতা এইচ আমরা ধরলাম। তাহলে যৌগিক ভেদে যদি আমরা করি তাহলে আয়তন ভেরিসাস আর স্কোয়ার এইচ, যেটা আমাদের ছিল বর্গের, দেখো ব্যাসার্ধের বর্গ মানে আর এর মাথায় স্কোয়ার, আর উচ্চতা এইচ। তাহলে ভি ইকুয়াল টু ভেরিসাসের জন্য ধ্রুবক পথ হলো কে, তাহলে আর স্কোয়ার এইচ। এবার ধরি চোঙ দুটি ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে 2r এবং 3r একক, ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r এবং 3r একক এবং উচ্চতা যথাক্রমে 5h এবং 4h। Clear? তার প্রথম চোঙটির হলো আয়তন, তার প্রথম চোঙটির আয়তন তাহলে আমরা জানি এই যে আয়তন এটা V equal to K R square H। তাহলে দেখো কে লিখলাম আর স্কোয়ার, আর এর মান হলো কত 2r, তাহলে 2r এর মাথায় স্কোয়ার, এইচ, এইচ এর মান কত, উচ্চতা আমাদের 5 আমরা ধরেছি 5h, তাহলে আমরা 5h লিখলাম। এবার দেখো এটাকে করেছি কে কে লিখলাম, এবার দুইয়ের মাথায় যদি স্কোয়ার হয় 2 দুগুণে 4, 4-এর সঙ্গে এই 5 যদি গুণ করি তাহলে 4 5 হলো 20, তাহলে দেখো আর স্কোয়ার এইচ ঘন একক। এবং দ্বিতীয় চোঙটির আয়তন, দ্বিতীয় চোঙটির যদি আয়তন বের করি একইভাবে এই যে আয়তনের সূত্র কে লিখবো আর স্কোয়ার, আর মানে 4-এর মাথায় 3 আর, এই যে প্রথমে আমরা ধরেছিলাম, এই যে দেখো 3 আর, 3 আর এর মাথায় স্কোয়ার এইচ, তাহলে 3 তিরিকে 9, 9-এর সঙ্গে যদি 4 গুণ করে 3 তিরিকে 9-এর সঙ্গে 4, 4 নং 36, K R square H, K R square H. এবার চোঙ দুটির আয়তন, চোঙ দুটির আয়তন, প্রথম চোঙটির আয়তন এটা অনুপাত দ্বিতীয় চোঙটির আয়তন এটা, তাহলে কে আর স্কোয়ার এইচ আর কে আর স্কোয়ার এইচ কেটে গেল, তাহলে এখানে 20 আর 36 থাকলো। এটাকে যদি আমরা কাটাকাটি করি হলে 6 দিয়ে, যদি 4 দিয়ে করি, 4 5 হলো 20, 4 নং 36, তাহলে 5:9, তাহলে চোঙ দুটির আয়তনের অনুপাত হলো 5:9। তাহলে এটা আমরা 13 নম্বর প্রশ্নের সমাধান করলাম।
এবার আমরা 14 নম্বর অঙ্কের সমাধান করব। কি লেখা আছে? পাঁচলা গ্রামের কৃষি সমবায় সমিতি একটি ট্রাক্টর ক্রয় করেছে। আগে সমিতির 2400 বিঘা জমি 25টি লাঙ্গল দিয়ে চাষ করতে 36 দিন সময় লাগতো। এখন অর্ধেক জমি কেবল ট্রাক্টর দিয়ে 30 দিনে চাষ করা যায়। একটি ট্রাক্টর কয়টি লাঙ্গলের সমান চাষ করে তা ভেদতত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করে। তার প্রথম প্রশ্নটা বলেছে 2400 বিঘা জমি 25টি লাঙ্গল 36 দিনে চাষ করে। এবার অর্ধেক জমি মানে 1200 বিঘা জমি ট্রাক্টর দিয়ে 30 দিনে চাষ করা যায়। তাহলে প্রশ্ন করা একটি ট্রাক্টর কয়টি লাঙ্গলের সমান? তাহলে আমরা ধরি লাঙ্গলের সংখ্যা হলো এ এবং জমির পরিমাণ আমরা ধরলাম বি। লাঙ্গলের সংখ্যা কি ধরলাম? এ ধরলাম এবং জমির পরিমাণ ধরলাম আমরা বি এবং দিন সংখ্যা সি। তাহলে দিন সংখ্যা যদি একই থাকে, লাঙ্গলের সংখ্যা বৃদ্ধি পেলে বা হ্রাস পেলে এটি সরল সম্পর্কে হবে। তাহলে আমরা বলতে পারি এ এবং বি সরল ভেদে আছে, তাহলে এ ভেরিসাস বি। আবার যেহেতু জমির পরিমাণ যদি একই থাকে, লাঙ্গলের সংখ্যা বৃদ্ধি পায়, তাহলে দিন সংখ্যা হ্রাস পায়। তাহলে এটা ব্যস্ত সম্পর্ক, একদিকে বৃদ্ধি একদিকে হ্রাস। তাহলে এ এবং সি সরল, এ এবং সি ব্যস্ত ভেদে আছে, এটা কিন্তু ব্যস্ত ভেদে হবে। তোমরা এখানে ব্যস্ত ভেদে লিখে নিবে, এটা কিন্তু সরল ভেদে হবে না। তাহলে এ ভেরিসাস 1/c। তাহলে আমরা যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে এ ভেরিসাস, এই যে বি চলে আসবে, বি বাই সি। তাহলে দেখো এ ইকুয়াল টু কে লিখলাম, বি বাই সি। ধ্রুবক পদ আমাদের এই যে ভেরিসাসের পরিবর্তে ধ্রুবক পদ আমাদের হলো কে আসলো, কে বি বাই সি। এবার বইতে আমাদের মান দেওয়া আছে এ সমান সমান 25, বি সমান সমান 2400 আর সি সমান সমান 36। তাহলে এক নং থেকে পাই, এক নং সমীকরণ যেটা আমরা লিখলাম সেখানে আমরা মানগুলো বসাবো। তাহলে মানগুলো বসাচ্ছি, তাহলে কে কে লিখলাম। আচ্ছা, এবার এর মান কত 25, তাহলে এর এখানে এ ছিল, এর জায়গায় 25 সমান সমান এই যে কে আছে কে লিখলাম। এবার দেখো বি, বি এর মান হলো 2400, নিচে সি, তাহলে সি এর জায়গায় 36, দেখো সি এর মান 36। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কে ইকুয়াল টু 25 গুণ 36, নিচে উল্টে গেল এটা, ক্লিয়ার? এটা কি হলো উল্টে গেল, কোনাকোনি বজ্র গুণ। তাহলে দেখো 25-এর সঙ্গে 36 গুণ আর 2400 হলো নিচে, কাটাকাটি করলে আমাদের 3/8 দাঁড়াচ্ছে। তাহলে এক নং সমীকরণে কে এর মান বসিয়ে পাই। তাহলে যে আমাদের এক নং সমীকরণ যেটা আমরা প্রথমে ধরেছিলাম, তাহলে কে এর জায়গায় আমরা এই মানটা বসাবো, দেখো 3/8, তারপর বি সি আছে এক নম্বর সমীকরণে বি সি। আবার দেখো অর্ধেক জমি, তাহলে কত অর্ধেক জমি যদি প্রশ্নে বলে দেওয়া আছে তাহলে 2400 বিঘা জমি ছিল, 2 দিয়ে ভাগ করবো অর্ধেক মানে 1200 বিঘা, তাহলে বি এর মান বের হলো 1200 বিঘা, আর সি সমান সমান 30, 30 দিনের কাজ সমাপ্ত করে, তাহলে 2 নং থেকে পাই। এবার 2 নং বি এর জায়গায় দেখো এটা তো 2 নং, বি এর জায়গায় সি এর জায়গায় বসালাম, কাটাকাটি করলাম 15 আসলো। তাহলে একটি ট্রাক্টর 15টি লাঙ্গলের সমান চাষ করে, তাহলে এটার উত্তর হলো একটি ট্রাক্টর 15টি লাঙ্গলের সমান চাষ করে। এটা তাহলে আমরা 14 নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা 15 নম্বর প্রশ্নের সমাধান করব। গোলকের আয়তন তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে, গোলকের আয়তন তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয় এবং গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। প্রমাণ করি যে গোলকের আয়তনের বর্গ তার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘনের সঙ্গে সরল ভেদে থাকবে। ক্লিয়ার? তাহলে ধরি গোলকের আয়তন আমরা ধরলাম ভি, ব্যাসার্ধ ধরলাম আর, আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল এস ধরলাম। ক্লিয়ার? তাহলে দেখো প্রথম বলেছে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ত্রিঘাতের আয়তনের ত্রিঘাতের আয়তন কত ভি, ব্যাসার্ধের ত্রিঘাতে, তাহলে ব্যাসার্ধ আর মাথায় কিউব, সরল ভেদে মানে ভেরিসাস, তাহলে ভি ভেরিসাস আর কিউব। আর তারপর হলো বলেছে বর্গের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সঙ্গে বর্গের সরল ভেদে, তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা এই ধরেছিলাম সরল ভেদে ভেরিসাস আর স্কয়ার, যেহেতু বর্গ বলেছে ওই জন্য আর স্কয়ার। তাহলে প্রথমটাতে ভি ইকুয়াল টু ভেরিসাসের জন্য আমরা K1 নিলাম আর কিউব, আবার হলো এস লিখলাম সমান সমান, দেখো ভেরিসাসের জন্য ধ্রুবক পদ K2 আর স্কয়ার। এবার দেখো যেখানে K1 এবং K2 অশূন্য ভেদ ধ্রুবক আচ্ছা, এবং আয়তন পৃষ্ঠতলের ক্ষেত্রফল দুটো লিখলাম, তাহলে ভি এর মান লিখলাম আর এস এর মান লিখলাম, যেহেতু এখানে স্কয়ার আছে বলে স্কয়ার দিলাম, কিউব আছে বলে ব্র্যাকেটের বাইরে কিউব দিলাম। তাহলে দেখো K1 square আর 3 গুণে 6, আবার দেখো K2 square cube, যেহেতু কিউব ছিল আর লিখলাম 3 দুগুণে 6। তাহলে এটাকে সবটাই আমরা কি ধরলাম এম, তাহলে যেখানে এম একটি অশূন্য ভেদ ধ্রুবক, এটাই হলো আমাদের সম্পর্ক। তাহলে বলতে পারি ভি স্কোয়ার মানে আয়তন স্কোয়ার ভেরিসাস পৃষ্ঠতলের ক্ষেত্রফল কিউব প্রমাণিত। তাহলে দেখো আমরা এখানে 15 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা শর্ট প্রশ্নের সমাধান।
আমরা 16 রোমান হরফের 1 বা এমসিকিউ প্রশ্নের সমাধান করব। বহু বিকল্পনীয় প্রশ্ন বা এমসিকিউ কি আছে? এক্স ভেরিসাস 1 বাই ওয়াই হলে 1 নম্বর প্রশ্ন বলেছে x equal to 1 by y, না y equal to 1 by x, না এক্স ওয়াই ইকুয়াল টু 1, না এক্স ওয়াই অশূন্য ধ্রুবক পদ হবে। তাহলে আমাদের এটা এমসিকিউ উত্তর হবে। আমরা জানি ভেরিসিয়াসের জন্য আমরা ধ্রুবক পদ নেই, তাই না? তাহলে কি এক্স ওয়াই, যদি এক্স ওয়াই গুণ করি তাহলে কি হবে? শুধুমাত্র ধ্রুবক পদ থাকবে, এক্স ওয়াই ইকুয়াল টু অশূন্য ধ্রুবক। তাহলে এটার অপশান উত্তর হবে উত্তর ডি। এবার আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব। আচ্ছা, 2 নম্বর হলো প্রশ্ন হলো বলেছে যে এক্স ভেরিসাস হলো ওয়াই, এক্স ভেরিসাস যদি ওয়াই হয় তখন x square versus y cube, x cube versus y square, না এক্স ভেরিসাস ওয়াই কিউব, না x square versus y square, এটা অপশান হবে উত্তর হলো ডি, তাই না? তাহলে দেখো এটা যদি মান ধরে অশূন্য ভেদ ধ্রুবক দুই দিকে বর্গ করে পাই তাহলে x square equal to y square. ভেরিসাসের জন্য আমরা কি করতে পারি? সমান সমান আর কে এর জন্য ভেরিসাস নিতে পারি, তাহলে x square versus y square, তাহলে এটা অপশান ডি, এটার উত্তর হবে অপশান ডি। এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। এক্স ভেরিসাস ওয়াই এবং ওয়াই ইকুয়াল টু 8, যখন x equal to 2 y equal to 16, 16 হলে এক্স এর মান কত? তাহলে এক্স ভেরিসাস হলে ওয়াই লিখলাম, এক্স ইকুয়াল টু ভেরিসাসের জন্য ধ্রুবক পদ আমরা কে নিলাম, হলো ওয়াই, ক্লিয়ার? তাহলে দেখো এবার মানগুলো বসাবো, ওয়াই ইকুয়াল টু 8 আর এক্স ইকুয়াল টু হলো 2, তাহলে আর এখানে দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু হলো 16। তাহলে আমরা যদি প্রথমে হলো মান বসাই x equal to K y ধ্রুবক পদ, এক্স এর মান কত 2, তাহলে এই এক্স এর জায়গায় আমরা 2 লিখলাম, সমান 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 কে ওয়াই আছে, ওয়াই মানে কত 8, ক্লিয়ার? তাহলে কে ইকুয়াল টু উপরে কত 2 চলে আসলো, নিচে 8, কাটাকাটি যদি করে 2 একে 2, 4 দুগুণি 8, মানে 1/8। তাহলে এক্স ইকুয়াল টু যদি আমরা এটা কোনাকুনি গুণ করি সেক্ষেত্রে আমাদের দাঁড়াবে কত, ওয়াইয়ের সঙ্গে যদি 1 গুণ করি ওয়াই হয় ওয়াই বাই 4। আবার এখানে হলো মান দেওয়া আছে, এক কে এর মান দাঁড়িয়ে গেল আমাদের 4, পরে আমরা 4 লিখলাম, ওয়াইয়ের সঙ্গে যদি আমরা 1 গুণ করি তাহলে কত হয় ওয়াই হয়, তাহলে ওয়াই ইকুয়াল টু 16 এবং এক্স ইকুয়াল টু হলো 4, ওয়াই ইকুয়াল টু কত এক্স ইকুয়াল টু 4, ক্লিয়ার? তাহলে উত্তর হলো বি, অপশান কি অপশান বি 4 বের হলো। এবার আমরা 3 নম্বর প্রশ্নে, 4 নম্বর প্রশ্নে, আচ্ছা 4-এর প্রশ্নে হলো দেওয়া আছে যে এক্স ভেরিসাস ওয়াই স্কোয়ার এবং ওয়াই ইকুয়াল টু 4 এবং যখন x equal to 8, x equal to 32 হলে ওয়াই এর ধনাত্মক মান কত? তাহলে দেখো এক্স ভেরিসাস ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ভেরিসাসের জন্য আমরা কি নেব? ধ্রুবক পদকে ওয়াই স্কোয়ার, ক্লিয়ার? এবার আমরা মান বসাবো, ওয়াইয়ের মান কত? 4, আর এক্সের মান হলো 8। তাহলে দেখো এক্সের জায়গায় আমরা 8 লিখলাম, সমান সমান কে, ওয়াইয়ের মান কত? 4, তা ওয়াইয়ের জায়গায় 4 লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, তাহলে কে ইকুয়াল টু 8/16, 4 4 কত হয়? 16, কাটাকাটি যদি করি 1/2, তাহলে 8 কে 8, 8 দুগুণে 16। তাহলে দেখো এবার আমরা লিখছি এক্স সমান সমান ওয়াই স্কোয়ার বাই 2, এই যে দেখো ওয়াই স্কোয়ার বাই 2, কেমন করে দেখো ওয়ানের সঙ্গে যদি ওয়াই স্কোয়ার গুণ হয় তাহলে ওয়াই স্কোয়ারে হয়, আর নিচে কত ছিল 2, ওই জন্য নিচে হলো 2 হলো। তাহলে এটা আমরা সাজিয়ে লিখতে পারি ওয়াই স্কোয়ার সমান সমান 2x। তাহলে যখন এক্স ইকুয়াল টু হলো 32 হলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত হবে? এক্সের মান বসাবো আমরা 32, 32 দুগুণে কত? 64, তাহলে 64 বর্গমূল কত? 8। তাহলে অপশন বি 4 নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব। যদি হলো y minus z varies 1 by x, z minus x varies 1 by y R x minus y varies 1 by z হয়, তাহলে তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি কত হবে? তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি দেখো আমি যেভাবে করেছি এটা উত্তর হবে অপশন এ 0 হবে। কেউ যদি করতে চাও করে নিতে পারো, কারণ ভিডিওটা বড় হবে ওই জন্য এমসিকিউগুলো আমি আর ডিসকাস করছি না। তাহলে এটার উত্তর কত হলো? এ, মানে হলো 0। তারপরে প্রশ্ন করব। এবার আমরা বি এর রোমান হরফের 1 নম্বর প্রশ্ন করব। ওয়াই ভেরিসাস 1 বাই হলে এক্স হলে y by x equal to অশূন্য ধ্রুবক, এটা প্রশ্ন দেওয়া আছে। Y equal to y varies 1 by x হলে y by x equal to অশূন্য হলো ধ্রুবক। তাহলে এটা যেভাবে আছে আমরা সেভাবে লিখলাম। ওয়াই ইকুয়াল টু ভেরিসাসের জন্য আমরা ধ্রুবক পদকে নিলাম, নিচে হলো এক্স, ক্লিয়ার? তাহলে কোনাকুনি যদি গুণ করে এক্স ওয়াই ইকুয়াল টু হলো কে অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এটা হবে মিথ্যা। সত্য মিথ্যা আমাদের বের করতে বলেছে। তাহলে বি এর রোমান হরফের ওয়ানের উত্তর হলো কি? মিথ্যা। এবার বি এর 2 নাম্বার হবে সত্য। যদি করতে চাও এখানে করে দিয়েছি, তোমরা দেখে দেখে নিতে পারো। তাহলে এটা উত্তর হবে সত্য। আচ্ছা, এবার সি এর রোমান হরফের 1, x varies 1 by y, y equal to y varies 1 by z হলে এক্স ভেরিসাস কি হবে? শূন্য স্থান। এই শূন্য স্থানে হবে জেড, কেননা এটা যদি আমরা যৌগিক ভেদের উপপাদ্য নিয়ম অনুযায়ী করি তাহলে কি আসবে দেখো, x varies 1 by y, y varies 1 by হলো জেড, এক্স ভেরিসেস তাহলে কি হবে জেড আছে, জেড হবে। তাহলে আমাদের এই যে দেখো এখানে ক্যালকুলেশন আমি করে দেখিয়ে দিয়েছি। তাহলে হলো এক্স ভেরিসেস হলো কি জেড, উত্তর হয়ে গেল। এবার 2 নাম্বার, 2 এর শূন্য স্থানে হবে ওয়াই এন, করতে চাইলে করে দিয়েছি, তোমরা দেখে দেখে লিখে নিতে পারো, সহজ আছে খুব। 2 নাম্বার হবে ওয়াই এর মাথায় এন। আচ্ছা, এবার হলো 3 নাম্বার হলো প্রশ্ন, 3 নাম্বার হলো প্রশ্ন এক্স ভেরিসেস ওয়াই যখন এবং এক্স ভেরিসেস জেড হলে ওয়াই প্লাস জেড ভেরিসাস প্রশ্নবোধক। তাহলে দেখো এটা যেভাবে আছে আমরা সেম লিখলাম, লেখার পর যে ভেরিসাসের জন্য আমরা ধ্রুবক পদ কে ওয়ান আর এখানে হলো কে ওয়ান নিয়েছি। দেখো ক্যালকুলেশন করে এক্স এসেছে, তাহলে শূন্য স্থানে তোমরা এক্স বসিয়ে দাও। আমি আগে প্রথমে বললাম এই সমস্ত অঙ্ক করি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখে দেখে করে নাও, খুব সহজ, বোঝার চেষ্টা করে একটু বুঝতে পারবে। তাহলে এবার 17-র রোমান হরফে 1 এই সমস্ত প্রশ্নের সমাধান করব, কারণ এরা খুব ইম্পর্ট্যান্ট। তাহলে দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন যে এক্স ভেরিসাস ওয়াই স্কোয়ার এবং ওয়াই ভেরিসাস 2a যখন এক্স ভেরিসাস এ, এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করি। তাহলে প্রথমে এক্স ভেরিসাস ওয়াই স্কোয়ার, তাহলে এক্স লিখলাম সমান সমান ভেরিসাসের জন্য ধ্রুবক পদ হলো কে আর ওয়াই স্কোয়ার, যেখানে হলো কে অশূন্য ভেদ ধ্রুবক। এবার বইতে দেওয়া আছে যে ওয়াই ইকুয়াল টু হলো কে 2a R x equal to হলো এ। তাহলে দেখো এই পার্টটা আমি লিখলাম, লেখার পরে এ এ লিখলাম। এবার দেখো আমরা এক্স এক্স আছে প্রথমে কি না, তো এক্সের জায়গাতে এই যে এক্স ইকুয়াল টু যেহেতু এ, তাহলে এক্সের জায়গায় এ লিখলাম সমান সমান কে। এবার ওয়াই স্কোয়ার, ওয়াইয়ের মান কত 2a, 2a লিখলাম, স্কোয়ার আছে বলে আমরা স্কোয়ার দিলাম। তাহলে কে ইকুয়াল টু এখানে কিছু মানে 1, 1 বাই 4a, দুইয়ের মাথায় স্কোয়ার করলে কত হবে 2 দুগুণে 4, এর মাথায় স্কোয়ার করলে এ স্কোয়ার, এ স্কোয়ার আর এখানে একটা এ, একটা এ, একটা এ কেটে গেলে শুধু একটা এ থাকে, তাহলে 4a আর উপরে কিছু নেই মানে 1। এটা 1 নং সমীকরণ। এবার 1 নং থেকে পাই, এবার x equal to y square by 4a কেমন করে হলো দেখে নাও। যখন এখানে দেখো 1 নং সমীকরণটা আছে ওয়াই স্কোয়ার, এই যে এই মানটা আছে, তাহলে এক্স লিখলাম সমান সমান আচ্ছা কে, আর কে এর মান কত আছে 1 বাই 4a, তাহলে এই কে এর জায়গায় ওয়ানের সঙ্গে ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ারে হয়, আর নিচে কত 4a, clear? তাহলে দেখো কোনাকুনি যদি গুণ করি ওয়াই স্কোয়ার সমান সমান 4a, এই যে এক্স 4ax, তাহলে কি আমরা বলতে পারি y square equal to 4ax। ইহাই হলো নির্ণয় সম্পর্ক। তাহলে হলো 17-র 1 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম।
এবার আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব যে এক্স ভার্সেস ওয়াই, আচ্ছা ওয়াই ভার্সেস জেড এবং জেড ভার্সেস এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করি। তার প্রথমে দেখো এক্স ভার্সেস ওয়াই, তার এক্স ভার্সেস ওয়াই, তাহলে এটা এক্স ইকুয়াল টু ভেরিসাসের জন্য আমরা ধরলাম K1 Y, তারপর ওয়াই ভার্সেস জেড, তাহলে ওয়াই লিখলাম ভেরিসাসের জন্য হলো K2 Z, আর জেড ভার্সেস এক্স, জেড লিখলাম ভেরিসাসের জন্য K3 x. এবার দেখো প্রথম, দ্বিতীয় হলো তৃতীয়, তিনটার মান আমরা এখানে গুণ সহকারে লিখলাম। প্রথমে X Y Z, X Y Z সমান সমান K1 Y, তারপর K2 Z, K3 X, clear? তাহলে দেখো এক্স ওয়াই জেড সমান সমান এখানে কি ধ্রুবক পদ আলাদাভাবে লিখলাম K1 K2 K3 গুণ দিয়ে এক্স ওয়াই জেড, দুই দিকে যদি X Y Z X Y Z কেটে দিই তাহলে আমাদের ধ্রুবক পদ K1 plus K1 K2 K3 সমান সমান 1 হবে দুই দিকে কেটে দিলে, তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল হলো 1। তার 2 নম্বর প্রশ্নের উত্তর হলো। এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। কত নম্বর? 3 নম্বর। 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে এক্স ভার্সেস 1 বাই ওয়াই এবং ওয়াই ভার্সেস 1 বাই জেড হলে এক্স জেডের সঙ্গে সরল ভেদে না ব্যস্ত ভেদে আছে তা নির্ণয় করি। তার প্রথমে কাজ করছি X versus 1 by Y, Y versus 1 by Z, তাহলে এক্স ভার্সেস, এখানে দেখো ভেরিসাসের জন্য ধ্রুবক পদ K1 নিলাম, নিচে ওয়াই, ওয়াই ইকুয়াল টু ভেরিসাসের জন্য K2 নিলাম, নিচে জেড। তাহলে দেখো এবার আমরা সম্পর্ক বের করব। তাহলে দেখো এক্স লিখলাম, K1 K1 লিখলাম, ওয়াইয়ের মান কত K2 by Z, তাহলে এই ওয়াইয়ের জায়গায় K2 by Z লিখলাম। তাহলে X equal to K1 by K2 full stop কি জেড। তাহলে এখানে দেখো যে X equal to K1 K2 Z, তাহলে এটাকে আমরা সরল সম্পর্কে বলতে পারি। তাহলে এক্স ভার্সেস জেড, তাহলে এক্স ভার্সেস জেডের সঙ্গে সরল ভেদে আছে। 3 নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। এক্স ভার্সেস ওয়াই জেড এবং ওয়াই ভার্সেস জেড এক্স হলে দেখাই যে জেড একটি অশূন্য ধ্রুবক। তাহলে প্রথমে এক্স ভার্সেস হলো ওয়াই জেড, তাহলে এক্স ইকুয়াল টু ভার্সেসের জন্য K1 Y Z, আর ওয়াই ভার্সেস হলো জেড এক্স, তাহলে Y equal to K2 Z X, clear? এটা আছে। এবার দেখো 1 নং 2 নং সমীকরণ হলো গুণ করে পাই। তাহলে দেখো 1 নং হলো এক্স, 2 নং হলো ওয়াই, তাহলে এক্স ওয়াই গুণ সহকারে লিখলাম। আর এখানে যে আমাদের মান এসছে K1 Y Z K2 Z X, এটাও আমরা গুণ সহকারে লিখলাম। এই যে ফুল স্টপ দিয়েছি এটা মানে কিন্তু গুণ, মনে রাখো। তাহলে দেখো এক্স ওয়াই যদি গুণ করি তাহলে এক্স ওয়াই হয় সমান সমান, তাহলে K2 K1 K2 লিখলাম, জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, আর এখানে এক্স আর এই যে ওয়াই এক্স ওয়াই। তাহলে দেখো এখানে এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি কেটে যায় তাহলে K1 K2 Z square সমান সমান কত 1, তাহলে জেড স্কোয়ার সমান সমান 1 বাই K1 K2, তাহলে Z equal to root 1 by K1 K2 অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে জেড ইকুয়াল টু অশূন্য ভেদ ধ্রুবক। 5 নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব। যদি বি ভার্সাস এ কিউব হয় এবং এ এর বৃদ্ধি হয় 2:3 অনুপাতে, তাহলে বি এর বৃদ্ধি কি অনুপাতে হবে তা নির্ণয় করি। তাহলে এ ভার্সাস এ কিউব যেটা আছে, তাহলে B versus A cube, B equal to ভার্সাসের জন্য ধ্রুবক পদ কে নিলাম এ কিউব। তাহলে দেখো যেখানে কে অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এ এর মান 2p থেকে বৃদ্ধি পেয়ে 3p হলো, তাহলে এ ইকুয়াল টু 2k, আচ্ছা বি ইকুয়াল টু কে লিখলাম, আর এর মান কত আছে 3p, তাহলে এই এর জায়গায় 2p আছে, প্রথমে আমাদের 2p লিখলাম, কিউব আছে কিউব, যেহেতু দেখো কিউব আছে কিউব লিখলাম। তাহলে দেখো এখানে আমরা করতে পারি 2 এর মাথায় কিউব মানে 8 আর পি কিউব, তাহলে এ ইকুয়াল টু 3k R B equal to কে লিখলাম, আর এখান 3-এর মাথায় যদি কিউব করি, আবার 3-এর মাথায় কিউব করে প্রথমে যে 2p থেকে 3p হয়েছে, 2p দিয়ে করলাম, এবার 3p দিয়ে, তাই 3 3কে 9, আর 3 3কে 9 আর 3 9 27, মানে 3টা 3কে গুণ করলে 27 কে পি কিউব হবে। তাহলে বি এর বৃদ্ধির অনুপাত শতকরা এটা হবে, প্রথমে তো এটা ছিল, তারপরে এটা হলো, তাহলে যদি অনুপাত করে কাটাকাটি করি K P cube K P cube কেটে গেল, 8:27, তাহলে 8:27, এটা হলো বি এর বৃদ্ধির অনুপাত 8:27। এটা হলো 5 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে আমরা এই ভিডিওতে তোমাদের 12 থেকে একদম 17-র সম্পূর্ণ প্রশ্নের সমাধান করলাম। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের।